আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের গাছে প্রথম যে গাছে ফুল আসছে সেটাই আপনাদেরকে দেখাবো। আমাদের পেঁপে বাগানে প্রথম ফুল আসছে এই গাছটাতে, আলহামদুলিল্লাহ। আমি সব গাছ ঢাকা থেকে আসার পর হেঁটে হেঁটে দেখতেছি। তো আসে মেহেদি, কি দেখা যাচ্ছে?
আসে যাচ্ছে।
এই যে ফুল, আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন ফুল। তো প্রথম ফুল আসছে অবশ্য। তো আজকে আমি দেখতেছিলাম যে কি অবস্থা। কি কাকু ফুল আছে?
এগুলো তো আসবে আর কিছুদিনের মধ্যে।
সবগুলোতে আসবে না? গাছগুলো একটু সুন্দর করে দেখাও। আহ তো দেখতে পাচ্ছেন এটাই প্রথম গাছ যে গাছে আমরা ফুল দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
দেখবেন এগুলো
তো আমাদের অনেক গাছ মারা গেছে, আমরা এই জন্য আমাদের ইমব্যালেন্স হয়েছে। তো মেহেদি একটু এইদিকে আসো, পিছনে যাও, ওই ওই পাশটাতে যাও। তো দর্শক দেখেন, এই যে কিছু গাছ একেবারে ছোট, একেবারে ছোট কিছু গাছ, আবার কিছু গাছ এতটা হেলদি হয়েছে মাশাআল্লাহ, একটা দারুণ হেলদি হয়েছে কিছু গাছ। তো সব মিলাই আর কি প্রথম ফুল। তো এটা আমাদের মানে দীর্ঘদিনের কষ্টের একটা, কষ্টের পর এরকম একটা মোমেন্ট, এটা আসলে আমাদেরকে অনেক ইন্সপায়ার করতেছে। আসলে গাছ গাছ লাগালে ফল খাওয়া সম্ভব বলে না, তো গাছ লাগাইছি আমরা, এখন ফল পেলে নিঃসন্দেহে নির্দ্বিধায় এটা আমাদের কাছে অনেক বড় অর্জন হবে। তো আপনাদেরকে আর একটা মজার জিনিস দেখাই, এদিকে ক্লোজ ক্যামেরা করো। তো গাছের
এই কুশিগুলো,
গাছের বৃদ্ধির সাথে সাথে এই যে
এই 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 কুশিটা যখন এই পাটটা হবে সাথে সাথে ফেলে দেবে
হুম তারপরে ফুল আসবে এটাতে। এই যে দেখেন গোড়াটা দেখো, এই যে গোড়া ফেটে যাচ্ছে, শিকড়ের শিকড় এখানে চলে আসছে। কারণ গাছ, পেঁপে গাছ এত দ্রুত বর্ধনশীল, তো এই গাছগুলোতে আপনার রেগুলার টেক কেয়ার করতে হয়। তো এই গোড়ার এটা ঠিক করে দাও তো বা হাত দিয়ে, এই গোড়া ফাটা এরকম রাখা যাবে না। এরকম গোড়া ফাটা রাখলে আপনার পানি জমাট বেঁধে গাছ হয়তো আইসিইউতেও চলে যাইতে পারে, হয়তো বা গাছটাকে আপনার দাফনও করতে হতে পারে, তো মানে গাছ মারা যাবে আসলে। তো আমরা শুরুতে ছোট ইয়া দিয়েছি আপনার, এদিকটাতে দেখো, পিছনে চলে যাও তুমি, দেখো মরিচের গাছ আছে। এই যে এই গাছগুলাতে আমরা ছোট খুঁটি দিয়েছি। তো ফল ফুল আসার পর্যায়ে এইরকম হওয়া পর্যন্ত এই খুঁটিগুলো আমরা রাখবো। ডাবল খুঁটিতে আমরা যেটা করছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফিতা দিয়ে আমরা ইয়া করছিলাম আজ থেকে প্রায় বিশ দিন আগে।
বাতাস।
তো ফিতা দিয়ে রাখছি যেন গোড়াটা না নড়ে, তো এই জন্য। তো আমাদের উপরে আরেকটা এরকম বাধাই করে দিতে হবে। তো আমরা ডাবল খুঁটির মাঝখানে ফিতা দিয়ে রাউন্ড করে গাছটা রাখছি যেন গাছটা দোল না খায় বাতাসে। গাছের সাথে কিন্তু আমরা গিট দেই নেই কোনো। তো আপনারা এটা করতে পারেন। দেন যখন চার ফিট পাঁচ ফিট এক মানুষ সমান গাছটা হবে, দেন বড় বাঁশ দিতে হবে, কারণ পেঁপের একটা ওয়েট আছে। তো গাছটা যদি খুঁটির সাথে ওয়েটটাকে আর কি যদি মিলাইতে পারে তাহলে গাছটার উপর প্রেশার কম হয়। তো ঠিক আছে, নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন।